এই তানভীর, তানভীর, এই তানভীর।
এ খানকির জি কি হইছে যা। ঘুমাইস না যা, ঘুমাইতাম লইছি সারাটা দিন কাম করে আইছি যা।
চা করেছি তোমার জন্য, আসো একটু চা খেয়ে যাও।
তোর চা তুই খা, তোর লাঙ্গের লেখা সুদানির জি। তোর চা বানাইছে গা আমারে ডায় ঘুমারতে।
দুইটা গল্প করবো তোমার সঙ্গে।
গল্প কর, তোর বাপের লইগা গল্প কর, সুদানির ঘরে সুদানি। আমারে ঘুমাইতাম দে। কেরে যে বিয়া করছিলাম শীত 500 টাকা একটা কুলবালিশ কিনে আনতাম, তাও ভালো ছিল। চৌধুরী সাহেব, আপনার মাইয়া রোকেয়াকে আমার কাছে বিয়ে দিবেন?
হ্যাঁ, রোকেয়াকে আমি তোমার কাছে বিয়ে দেবো বাবা।
আচ্ছা চৌধুরী সাহেব, আপনি এত কোটি কোটি টাকার মালিক, আপনার মাইয়াকে
ওই ছেলেটাকে তুই চিনিস?
ও আমারে প্রতিদিন স্কুলের পিছনে নিয়ে ঠেস মারতো।
আর বাইর ঢুকতাম না বিয়া না দিলে। এই শীতে যার বউ নাই তার কেউ নাই। তুমি কি করে বুঝবা আমার বেদনা পাপা? আমার বিয়া করতে হইব ইমিডিয়েটলি। কত ইচ্ছা ছিল বিয়া করে যৌতুকে একটা বাইক কিনমু। কত স্বপ্ন ছিল বিয়া করে যৌতুকে একটা বাইক কিনমু। পাপা, ও পাপা, একটা বিয়া দিয়া দাও না আমারে। তোমার সব কিছু মানবো পাপা। এই শীতে যার বউ নাই তার কেউ নাই। আমার বিয়া করতেই হইব, যে কোনো বিনিময়ে হলে হোক। আমি ঝাড়ু দিমু, আমি ঘর ঝাড়ু দিমু পাপা, আমার একটা বিয়া করাই দাও না পাপা। পাপা একটা বিয়ে দিয়ে দাও না পাপা। ও পাপা, এমন কেন করো পাপা? শীতে আর একা ঘুমাতে ভালো লাগে না পাপা। একটা কুলবালিশ নিয়ে কতবার ঘুমাবো পাপা? পাপা, ও পাপা গো, ও পাপা, একটা বিয়ে দিয়ে দাও না পাপা, পাপা। আর বাইর ঢুকতাম না বিয়া না দিলে। এই শীতে যার বউ নাই তার কেউ নাই। তুমি কি করে বুঝবা আমার বেদনা পাপা? আমার বিয়া করতে হইব ইমিডিয়েটলি। কত ইচ্ছা ছিল বিয়া করে যৌতুক। বাবা, এ বাবা।
হ্যাঁ, কি হয়েছে বাবা বলো?
আজ তোমার বলতেই হবে বাবা।
কি বলতে হবে বাবা?
আজ তোমার বলতেই হবে।
আরে কি বলতে হবে বলো?
আজ তোমার বলতেই হবে।
আরে সুদানির ভূত, কি কইতে হইব হেডা ক।
গালি দাও কেরে? দিলে বকা দিবা, গালি দিবা না। আচ্ছা, এই শীতে আমার বিয়া দাও না কেরে?
আরে বাবা, তোমার তো ওইটা নেই।
ওইটা নাই মানে?
তোমার তো টাকা নেই।
টাকা না থাকতে পারে, ওইটা আছে। তুমি কি কও না কও আন্তাজি, ওইটা নাই। আমি তো ওইটা ভাবছিলাম কি নাই কি আছে।
কত স্বপ্ন ছিল বিয়া করে যৌতুক একটা বাইক কিনবো। পাপা, ও পাপা, একটা বিয়া দিয়া দাও না আমারে। তোমার সব কিছু মানবো পাপা। এই শীতে যার বউ নাই তার কেউ নাই, আমার বিয়া করতেই হইব যে কোনো বিনিময়ে হলে হোক। আমি ঝাড়ু দিমু, আমি ঘর ঝাড়ু দিমু, পাপা আমার একটা বিয়া করাই দাও না পাপা। পাপা একটা বিয়ে দিয়ে দাও না পাপা। ও পাপা এমন কেন করো পাপা?
খেলেগা ফ্রি ফায়ার।
আপনার হাতের বোতলটা রে মাথার মধ্যে দুইবার এমন এমন করবেন। রেডি।
సూర్య కర్రోడా ఇగో బిర్జీ చెట్ల వలుగుతుందో.
এই বেড়ে, তুই এনে শুয়ে আছিস কে? কাম কাজ করে খাবে পারিস না?
কাম কাজ করে কি করব?
টাকা পয়সা কামাবি।
টাকা কামায় কি করব?
টাকা পয়সা দিয়ে বাড়ি গাড়ি করবি।
বাড়ি গাড়ি করে কি করব?
আরামে ঘুমাবি।
এখন আমি কি করতেছিলাম? জান আমি অফিসে যাই। সার্কির মায়েরে বাপ।